আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু তোমরা চাইলে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। খুব সহজে অল্প কিছু উপকরণে আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একেবারে বাড়িতে কোনো কিছু না থাকলেও কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। এর জন্য আমি প্রথমেই কয়েকটা কাঁচা ছোলা নিয়েছি। ছোলাগুলোকে প্রথমে ভালো করে পানি দিয়ে চটকে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখছি তিন থেকে চার ঘন্টা। দেখতে পাচ্ছ ছোলাগুলো কিন্তু ভিজে গেছে, খুব সুন্দর ফুলে উঠেছে। চলো এবার রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে কড়াইতে রেগুলার তেল ইউজ করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে হাফ টেবিল কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোট করে কেটে রাখা আলু। আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। তোমরা চাইলে ছোলাগুলোকে সিদ্ধ করে নিতে পারো। আমি এখানে সিদ্ধ করে নিলাম না, কারণ রান্না করতে করতে ছোলাটা সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবারে টুকটুক করে নাড়াচাড়া করতে হবে, ছোলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণের জন্য ছোলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই রেসিপিটা তোমরা যে কোনো সময় সার্ভ করতে পারো, সবারই কিন্তু রেসিপিটা খুব পছন্দ হবে। রেসিপিটা খুব হালকা মশলাতে আমি বানিয়েছি, এটাতে কোনো রকমের কোনো সমস্যা হবে না। এই পর্যায়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওগুলো রেগুলার দেখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। যারা নতুন বন্ধু এসেছো তারা অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলে রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো রেগুলার দেখার জন্য। আর একটা বিশেষ আলোচনা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কালকের থেকে আমার ভিডিও আসছে রাত আটটা সাড়ে আটটার মধ্যে। আমি কালকের থেকে আমার ভিডিওটা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে পোস্ট করে দেবো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নিও। আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে আমার আরও কয়েকটা মশলা লাগবে, সেগুলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি, সেগুলো তোমরা দেখে নাও। এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তারপরে আমি এখানে অল্প একটু পানি দেব। প্রথমে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু খুব ভালো করে ছোলা ও আলুর সঙ্গে একেবারে মিশিয়ে নিতে হবে। পানিটা কখন দিতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু ঠিক টাইম মতো দেওয়ার উপরে নির্ভর করছে কতটা পরিমাণে ছোলা এবং আলুটা সেদ্ধ হবে। এই পর্যায়ে পানিটা কিন্তু দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর উপর থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটাকে ওয়েটিংয়ে রাখবো। এটাকে নাড়াচাড়া করে পানিটা অল্প একটু ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এখানে আমি দিচ্ছি এক চামচ চাট মশলা। তোমরা চাইলে চাট মশলা না থাকলে মিট মশলা কিংবা ম্যাগি মশলা ইউজ করতে পারো। এরপরে আরও কিছুক্ষণ ভালো করে এই অল্প পানি দিয়ে ছোলা এবং আলুটাকে কষিয়ে নিচ্ছি। ছোলা আলুটা কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমার আরও একটু কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু খুব সুন্দরভাবে চারি সাইড দিয়ে বেরিয়ে এসেছে। এবারে আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু পরিমাণ মতো আন্দাজ করে দিতে হবে। যখন ঝোলটা ফুটে আসবে উপর থেকে, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। এরপরে ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, আমি আরও কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। যখন পুরোপুরিভাবে ঝোলটা শুকিয়ে যাবে ততক্ষণে আলু এবং ছোলা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে। আমার এটা হয়ে এসেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি একটা আলাদা পাত্রে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দাও। আগেই বলেছি এটা তোমরা কিন্তু লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো। চাইলে তোমরা মুড়ির সঙ্গে এটাকে সন্ধ্যাবেলা সার্ভ করতে পারো। আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।